ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া,
মানে গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না, রান্না হবে।
ম্যাচও লাগবো না। এই যে দেখেন হচ্ছে কারেন্টে চলে।
এটা কি ইলেকট্রিক? কারেন্টে চলে।
দেখেন একেবারে লেটেস্ট মডেলের চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
নতুন চুলাইছে। এটা কি ভাই মাংস রান্না করতেছেন?
মাংস রান্না করতেছি দেখেন,
ও রে ভাই, এখানে দেখা যায় আবার মাছও রাখছেন।
মাছ রান্না হবে, মাংস রান্না হবে, ভাতও রান্না হয়েছে ভাই,
মানে এই যে দেখেন চাল থেকে অলরেডি কিন্তু ভাত রান্না করা শেষ, আবার স্যাঁত স্যাঁত করে কিন্তু গ্যাসের চুলার মতো রান্না বান্না হচ্ছে।
শেষ হয়ে গেছে। দেখেন কত সহজ। এই যে দেখেন মাংস দিয়ে দিলাম না, এই মাংস হইতে থাক, এই পাশে কিন্তু মাছ কিন্তু ভাইজা লাইতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে, ওরে দেখেন এই যে একবারে দাগ দিয়ে রান্না হয়।
এই দেখেন একেবারে ডাক দিয়ে রান্না হইব। দেখেন ইলিশ মাছ ভাই,
ইলিশ মাছ আনছেন নাকি ভাই? দেখেন নতুন একটা চুলা দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন একবার লাল টকটকা কালার, ওয়াও।
দেখেন
এখানে আপনি মাছ ভাজি করবেন, মাংস রান্না করবেন, যে কোনো তরকারি রান্না করবেন, আবার ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যা আপনারা গ্যাসের চুলায় রান্না করেন সব রান্না করতে পারবেন।
ভাই ধোয়া লাগবে না কিন্তু, চুলা কিন্তু একটা, পাতিল কিন্তু তিনটা।
এইটা হচ্ছে চুলা।
এইটা হচ্ছে চুলা।
কিন্তু ভাই যে আমার বাড়িতে যে মনে করেন যে সিলভারের হাঁড়ি আছে, এটা বসায় রান্না করা যাবে না?
হ্যাঁ, আপনার বাসায় যে পাতিল আছে ওই পাতিল দিয়ে এই চুলার মধ্যে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। তার মানে যে কোনো হাঁড়ি পাতিলেই রান্না হবে।
যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনারা এই চুলার মধ্যে রান্না করতে পারবেন। বসায় দিলাম, রান্না বান্না হচ্ছে।
ও রে, তাহলে তো অনেক সুবিধা। ও রে বাপরে, একবার সেট করে উঠলো।